আমি জেলা প্রশাসকের একজন সহায়তাকারী আইনজীবী হিসাবে উনি যখন এই ব্ল্যাকমেলিং এর শিকার হচ্ছিলেন তখন ওই এই মহিলা আমাকে মানে আমাকেও মানে ওই ইয়ে থেকে ওই ফেসবুক থেকে ছবি নিয়ে ওই যে জেলা প্রশাসনের পেজ থেকে ছবি দেখে ফেসবুকে দেখে যে আমি একজন আইনজীবী, সেই হিসেবে আমাকে কল করতো, বলতো যে এই ব্যাপার, সে আমার সাথে আহ সম্পর্ক করছে।
Rising B D dot com exclusive. Rising B D dot com exclusive.
পরে আমি ব্যাপারটা বিশ্বাসযোগ্য না না বলছি যে আপনাদের সঙ্গে আসলে মূলত সম্পর্ক কি? বলছে যে আমি তার শ্যালকের স্ত্রী, সে হচ্ছে আমার ননাসের হাজবেন্ড, আমরা একই বাসায় থাকতাম, তিনতলায় আমরা থাকতাম, সে তারা নিচতলায় থাকতো।
Rising B D dot com exclusive.
এক পর্যায়ে আবার পাশাপাশি ফ্ল্যাটেও ছিলাম। ওই যে ফ্ল্যাটে আগে থাকতাম একসাথে সেটা হচ্ছে আমার শ্বশুরের building.
Rising B D dot com exclusive.
তো এইভাবে আমাদের সবসময় যাতায়াত ছিল, যেহেতু আমরা একদম আপন ঘনিষ্ঠ আত্মীয়, সেই হিসাবে দুই হাজার এগারো সাল থেকে আমাদের একটা সম্পর্ক গড়ে ওঠে। সম্পর্ক করার পরে পারিবারিক ভাবে জানার পরে আমরা আবার ডিসকানেক্ট হয়ে যাই এবং আমাদের সাথে কারো যোগাযোগ ছিল না।
Rising B D dot com exclusive.
তো এই কথা বলার পরে উনি বলছে যে না, দীর্ঘদিন আর আমাদের কোনো যোগাযোগ ছিল না। কিন্তু উনি ডিসি হওয়ার পরে উনি যে কোনো ভাবে আবার এই একই পরিবার, যেহেতু এই পরিবারের সাথে আবার সখ্যতা ছিল ভালো, সে কারণে ওই প্রেমের সম্পর্ক দিকে ধাবিত করার জন্য ওনাকে বিভিন্ন প্রলোভন টলোভন দেখাইছে, মানে যে যেটা করা লাগে আর কি, নারীদের যে ছলনা সে ধরনের করিয়া উনি ওনার সাথে একটু সম্পর্ক ঘনিষ্ঠ করছে।
Rising B D dot com exclusive.
এরপরে ডিসি মানে ডিসি হওয়ার আগে আগেই এই সম্পর্কটা ঘনিষ্ঠ, ডিসি হওয়ার পরে একটু বাড়ছে।
Rising B D dot com exclusive.
তো পরবর্তীতে উনি বলছে যে তুমি যে আমাকে ভালোবাসো বা কিছু করো, এটার জন্য আমি একটা প্রমাণ রাখতে চাই, এই ধরনের এই ধরনের বইলা ডিসি তো বিশ্বাস করছে, একদম সরল বিশ্বাস। ওই যে একটা কুলে তোলার যে ভিডিওটা, ওই ভিডিওটা তিনি করাইছে মহিলা।
Rising B D dot com exclusive.
কিন্তু এরপরে হচ্ছে এই ভিডিও করার পরেই তখন থেকে উনি বলছে যে আমাকে বিয়ে করতে হবে তোমার স্ত্রীকে তালাক দিয়ে। তো এই বিষয়টা পরিবারের কেউ মাইনা নেয় নাই এবং পরিবারের সবাই যে বলার পরে উনি করলো কি, ক্ষিপ্ত হইয়া ওই ওনার হাজবেন্ডকে, নিজের হাজবেন্ডকে তালাক দিল, যাতে ওনার প্রতি ওনার প্রতি ব্ল্যাকমেল করে যে হ্যাঁ উনি আমাকে তালাক দেওয়া হয়েছে সম্পর্কের খাতিরে, এই কারণে উনি ওনার হাজবেন্ডকে তালাক দিয়ে দিল।
Rising B D dot com exclusive.
তালাক দেওয়ার পরেই উনি আহ ডিসি সাহেবকে বিভিন্নভাবে ব্ল্যাকমেল করতে শুরু করছে। তো এটা আমি পরবর্তীতে জানতে পারছি, কিন্তু আমার কাছে যেটা বলেছে সেটা বলছে যে আমি আহ উনি আমাকে বিয়ে করার কথা, বিয়ে করার প্রলোভন দেখিয়ে আমার সাথে সম্পর্ক করছে, এখন বিয়ে করছে না, এই বিষয়টা আপনার আপনি একটু আমাকে আমাদেরকে সমাধান করবেন।
Rising B D dot com exclusive.
পরবর্তীতে আমি যখন বলছি ঠিক আছে তাহলে আমি তো ওনার সাথে কথা বলতে হবে, তো ডিসির সাথে কথা বলার পরে তিনি বলছেন যেহেতু আপনি আপনাকে উনিও মানছে, আমিও আপনাকে আইনজীবী, আমার আইনজীবী হিসাবে আমি মানি, তো আপনি এটা মধ্যস্থতা করেন।
Rising B D dot com exclusive.
পরবর্তীতে বিয়ের কথা বলার পরে ওনাকে উনিও বলছে আচ্ছা বিয়ে করবো, কিন্তু যখন বলছি তা আমরা বিয়ে শাদী পড়াই দিই আপনারা আসেন, তখন উনি বলছে যে না আমি বিয়ে করবো না, বিয়ে করলে উনি আমাকে মারধর করবে, উনি আমাকে তালাক দিয়ে দিতে পারে, আসলে আমি বিয়ে করবো না, আমি টাকা চাই, আমাকে মাসে মাসে টাকা দিতে হবে।
Rising B D dot com exclusive.
মানে প্রথমে দাবি করছে পাঁচ কোটি টাকা দিতে হবে। পরে আমি বলছি না পাঁচ কোটি কি তার পক্ষে দেওয়া সম্ভব, তার টাকা জোগাইয়া দিব। আমি বলছি না টাকা টুকা জোগাই দিতে পারবো না।
Rising B D dot com exclusive.
পরে বলছে না এককালীন আমাকে অন্তত পাঁচ কোটি টাকা দিতে হবে, আর যতদিন না দিতে পারে মাসে মাসে এক লক্ষ করে টাকা দিতে হবে আমার হাত খরচ হিসাবে বা আমার আমার চলার জন্য। সেই হিসাবে চাপ দেওয়াতে না হলে ভিডিও ভাইরাল করে দিবে। এই এই চাপে পড়ে প্রতি মাসে সে এক লক্ষ করে টাকা কোনো মাসে আহ ধার দেনা করে দিতেছে, কারণ উনি একজন ডিসি হলে তো বাংলাদেশের একজন সর্বোচ্চ কর্মকর্তার বেতন কত এটা আপনারা জানেন।
Rising B D dot com exclusive.
তো সেই হিসাবে উনি ধার দেনা করে হলেও ওনাকে টাকা দিতেছে চাপে পড়ে। তো তখন দেখে যে না উনি আহ মানে টাকা এক কোটি দুই কোটি পাঁচ কোটি এরকম বিভিন্ন সময় দাবি করে আসতেছে। তখন যখন পাঁচ কোটি টাকা চাইছিল হিউজ পরিমাণ অ্যামাউন্ট, তখন আর অস্বীকার করার সাথে সাথে উনি এই ভিডিওটা মূলত ভাইরাল করছে।
Rising B D dot com exclusive.
এবং ব্যক্তিগত, আমি যতটুকু আইনজীবী হিসেবে জানি যে ব্যক্তিগত ভিডিও বা গোপন কোনো ভিডিও ভাইরাল করা হচ্ছে অপরাধের সামিল এবং আইন অনুযায়ী বাংলাদেশে প্রচলিত যত আইন আছে বিভিন্ন আইনেই এটা অপরাধ হিসাবে গণ্য হয়।
Rising B D dot com exclusive.
এটা হলো পর্নোগ্রাফি আইনেরও আট ধারায় এটা স্পষ্ট অপরাধ। আমি তার আইনজীবী হিসাবে আমাদের সাথে Share করছি যে সে আইনি পদক্ষেপ নেবে এবং অচিরে, কারণ যেহেতু তার সাথে অপরাধ করছে এবং তাই সে blackmailing এর শিকার হয়েছে, তার কাছ থেকে টাকা পয়সা হাতা নিয়েছে ব্ল্যাকমেল করে, সেই হিসাবে তার আইনি পদক্ষেপ অবশ্যই তিনি নেবেন।
Rising B D dot com exclusive.
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
মিলিনিয়ার ছড়াছড়ি দেশ জুড়ে, এটা শুধু ওয়ালটনই পারে।